কি
গাইস, আমরা হচ্ছে এখন ঢাকাতে যাচ্ছি। ঢাকাতে যাওয়ার পথে আমরা মানে আসার পথে যখন এই এই ফুড ভিলেজে নামছিলাম তখন আমরা এরকম একটা মেনুতে দেখেছিলাম বিখ্যাত গরুর গোস্ত দিয়ে আলু ঘাটি। আমার
দাঁড়াও, আমি এটা দেখাই নিয়ে আসি। এটা লেখা আছে, লেখা আছে, এই যে এখানে লেখা আছে, দেখাইতেছি আমি। এই যে ঐতিহ্যবাহী
হ্যাঁ, বিখ্যাত আলু ঘাটি খাইতে চাইছিলাম, কিন্তু হ্যাঁ চিকেন, কিন্তু দুঃখের বিষয় কি জানেন, বৃহস্পতিবারে আর শুক্রবারে শনিবারে এটা গোস্ত দিয়ে আলু ঘাটি করে।
দেখাইছি। শনিবার।
কিন্তু আমার তো খুব মন চাচ্ছিল খাওয়ার জন্য, কিন্তু দুঃখের বিষয় এখানে খাইতে পারলাম না।
যেই জায়গায় যাও তোমরা বগুড়ার মানুষ খেলে আলু ঘাটি খুঁজো। হ্যাঁ,
আচ্ছা, আমরা বগুড়া আসছি, মানে ঢাকা থেকে বগুড়া আসছিলাম, আজকে আবার চলে যাই। যাই হোক, আলু ঘাটি খাইতে চাইছিলাম, এখানে দিলেন মোরগ পোলাও, তাইলে হলো
এখন তোমার এই যে তোমার
না, এটা না তো আলু কাটিছে।
নাই শুক্র শুক্রবার।
শুক্রবার শনিবারে আলু ঘাটি হয়।
তাহলে তো না হইলো না, আলু কাটি খাইতে। তাহলে ফুলকপি ডাইলাম,
হ্যাঁ দিছে তো। হ্যাঁ
ফুলকপি ডাইলাম ম্যাডাম।
এক আলু ঘাটি নাই না।
তাই
বার্গার অর্ডার দিছি ভাই, চিকেন বার্গার।
যাই হোক, আলু ঘাটি খাইতে চাইছিলাম, আলু ঘাটি পাইলাম না।
মাঝখান দিয়ে
তারপর আমাদেরকে চিকেন বিরিয়ানি দিয়েছে।
বাবা আসো না,
আর আমার ভাই বউ দেখেন,
এই না
শামিমা খাও এক প্লেট।
ও
হ্যাঁ
ওরা
না আলু ঘাটি নাই তো। হ্যাঁ এটা তো কই চিকেন, কই চিকেন? হ্যাঁ চিকেন কই তোমার?
মজা আছে, লেগ পিস
রেস্টুরেন্টে লেখা আছে, ওই যে টেবিলে টেবিলে লেখা আছে আলু ঘাটির কথা নাই। শেষ পর্যন্ত খাইতে হলো তার চিকেন বিরিয়ানি।
দেখ
তো মজার খাবার আমার এনে বোনের বাসায় রাইখা। হ্যাঁ হুম,
মজা আছে, মজা আছে
হ্যাঁ
তো মজার খাবার এনে রাইখা, মানে ওরা খাওয়ানোর লোক পায় নাই। আপা লাস্টে কান্দা শুরু করছে, খাই না কি করবা
না। সত্যি কথা, আমি
হ্যাঁ
তুমি এনে খাইতেছ না, মানে
আমরা যেদিন এই ফুড ভিলেজে রাত্রে আসি না, আলু ঘাটি দেখে আমার প্রচুর খাইতে মন চাইছিল, এই লোভে আমি আসছি, কিন্তু দুঃখের বিষয় আলু ঘাটি, কিন্তু এটা হচ্ছে তো আমার আলু ঘাটি ভালো।
পাইলা তো মোরগ পোলাও আমার বোনের
মনকে সান্ত্বনা দেন, এটা বিদেশি আলু।
না, এই যে আলু ঘাটিটা আমারও পছন্দ হয়েছিল, যে গরুর গোস্ত দিয়ে আলু ঘাটি, কিন্তু ডিফারেন্ট একটা
হ্যাঁ
আনাজ খাইতে কয় টান দেয়, আনাজ ডাক্তার
আইটেম, কিন্তু কাজ হইল না।
তুমি খাও।
খাও,
খাও খাও। তুমি কি অর্ডার দিছো? ও বিদেশি খাবার, খাও খাও বিদেশি খাবার।
কিন্তু খুব মজা, মজা আছে।
হ্যাঁ
স্বামী মা এক চামচ খায় দেখো,
খুব মজা আছে না? খুব টেস্ট। চামচ দিয়ে একটু খাই দেখো। ও বাবা, ভাই বোন লেগে কি ভালোবাসাটা। হ্যাঁ
মজা আছে না? আসলে মজা, সত্যি অনেক সুস্বাদু।
সেই টেস্ট।
অনেক ফুড ভিলেজের খাবার ভালো না, কিন্তু এই খাবারটা আসলে অনেক ভালো।
কক্সবাজার যাওয়ার সময় ফুড ভিলেজ ওগুলোর খাবার আর ভালো লাগে না। উনি তেনা তেনা উনি কি খাবার জানো তুমি, ফালতু।
আমার মাইয়া, হ্যাঁ আমার মাইয়া কেন চামচ দেখা
উত্তরবঙ্গের খাবার সবচেয়ে মজা। হ্যাঁ উত্তরবঙ্গের খাবার সবচেয়ে মজা বেশি, বুঝছো?
এই যে আয়া পড়ছে। বন্ধু কি অর্ডার দিছো?
বার্গার।
ও
এই দি টমটম বার্গার, এত বড় কে? হ্যাঁ,
খাবে না, খাবে না, মাত্র খাও
একশো পঞ্চাশ টাকা তাও তো দিছে না। তবে এটা কইতে হবে রনি, উত্তরবঙ্গের খাবারগুলো মজা আছে, কোনো ঝামেলা নাই।
না আসলে অনেক মজা।
আর
এই যে এই যে এটা আমার পোশাক, কেমন লাগছে?
এই এক কথা কয়, কিন্তু কক্সবাজারের
এটা আমার পোশাক।
এটা কোন শ্বশুর বাড়ির পোশাক?
কক্সবাজারে অনেকগুলো রেস্টুরেন্ট থাকার সত্ত্বেও তো মজা না
এটা হচ্ছে বন্ধুর শ্বশুর বাড়িতে আইসা, এই যে আমি জামাই হয়ে গেলাম, নতুন প্যান্ট, নতুন জামা, নতুন জুতা, সব নতুন।
আরে আজকে এই এই গেন এই এই গেঞ্জি প্যান্টটা শ্বশুর বাড়ির গেঞ্জি প্যান্ট হইতো আজকে, ওই তো।
হয়েছে।
বন্ধু শ্বশুর বাড়ি নিজের
হ্যাঁ, ওই বোন বোন কয় না ভাই, তাহলে বোন শ্বশুর তো
না, এটা ভালো করে দেখাও কেমন লাগতেছে বন্ধুরা।
সেই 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 হইছে একশো একশো, আমি পড়ি নাই।
বন্ধুরা দিছে, কিন্তু বন্ধু পড়ার ভয় পাইছে।
হ্যাঁ ঠিক আছে, তো খাওয়া দাওয়া করে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার মেয়ে খাচ্ছে, এটাই সাকসেস। আল্লাহ হাফেজ।